সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা সন্ধানে আজকে চলে আসলাম। সমাহরণ পিছে দেখছেন, অবাক হওয়ার কিছু নয়, এক লাখ বিশ হাজার টাকা আজকে নেবেন হাকিম ভাই, আজকে একদম ফিফটি পার্সেন্টে দিয়ে দেবো। হাকিম ভাই কই আছেন? এদিকে আসেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই এটা নাকি আজকে ফিফটি পার্সেন্টে দিবেন ভাই?
জি ভাই, ফিফটি পার্সেন্ট দিয়ে দিব, সত্যি কথা ভাই।
এটা সত্যি কথা দর্শক ভাই, কিন্তু আমরা এর আগেও ভিডিও করছি, দেখা গেছে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার, আজকে কিন্তু একদম ফিফটি পার্সেন্টে। যারা জীবনে কল্পনা করেনি যে আজকে বেডশিট নিয়ে নেব, তারাও কিন্তু আজকে নিতে পারবে। ভাই কি কি দেখাচ্ছেন ফার্স্ট দেখান তো একটু ভাই।
ভাই প্রথমত দেখা যাচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট।
দেখেন দর্শক ছয় ফিট সাত ফিট একটা সেমি বক্স খাট।
হ্যাঁ, লেগ সাইড যেমন সে সেম টু সেম কাজ করা থাকবে
দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, অস্থির একটা ডিজাইন, চমৎকার দেখেন, অসাধারণ। এটা কি ডিজাইন দিচ্ছেন ভাই? এটা
ভাই। এটা তিরির ভিতরে কাজ করে, তিরির ভিতরে কাজ করে। এটা কালার আছে কাঠ কালার।
এটা কালার টালার তো সব থাকবে না?
হ্যাঁ, ফ্রি আছে ভাই, ফাইভ সেটের সোফা ফ্রি আছে, ফ্রি আছে, ম্যাট্রেস আছে ভাই, চাদর আছে, বালিশ আছে, বালিশের খাবার আছে ভাই, সব ফ্রি থাকবে ভাই।
আর আজকে ফ্রি কি কি থাকতেছে এটার সাথে? এলা কি কি ফ্রি থাকছে বলেন? ম্যাট্রিক্স থাকতেছে, চাদর, এরা সব ফ্রি। তারপরে ওটা একটু দেখান ভাই, এটা আমরা একটু দেখান।
ভাই এটা হচ্ছে আপনার তিন পাল্লা ক্যাবিনেট ভাই,
দর্শক দেখেন তিন পান্না একটা ক্যাবিনেট দেখেন, চমৎকার অসাধারণ দেখেন, অস্থির।
দেন
এটা খোলা দেখান ভাই, ভিতরে দেখেন, একটু খোলা দেখান।
অবশ্যই দেন।
এই দেখেন চমৎকার দেখেন, অসাধারণ কিন্তু।
এগুলা কিন্তু ভিতরে ভাই গর্জন থাকবে। হ্যাঁ, গর্জন।
এই সাইডটা একটু দেখাও, দেখো চমৎকার, কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই? এটা কত ফিট ভাই?
জি জি, এটা চার ফিট বাই পাঁচ ফিট,
কত ভাই কত ফিট? চার ফিট বাই পাঁচ ফিট। দেখেন দর্শক চমৎকার, কালার কিন্তু আজীবন এমন থাকবে দর্শক, কালার কিন্তু তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর।
কালার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
এই থাকতেছে না। তারপরে কি থাকতেছে? একটা টুল থাকতেছে,
হ্যাঁ ভাই, কাটালে দুটো আর একটা সাইড বক্স বলে এটা।
একটা সাইড বক্স থাকতেছে। দর্শক দেখেন চমৎকার, এখানে আবার ড্রয়ার সিস্টেম করছেন না দর্শক দেখেন চমৎকার একটা ড্রয়ার সেট সিস্টেম করছে।
জি জি, সাইড বক্স। হ্যাঁ, দুইটা ডয়ার আছে, একটা লক সিস্টেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই সাইড আমরা দেখি, ভুল করো ভাই, তিন ফিট বাই চার ফিট না, অসাধারণ।
বুঝলেন, ওই তো না, ওই তো না, এটা তিন ফিট বাই চার ফিট। জি
এই টোটাল একটা প্যাকেজ,
জি জি, সাথে দুই পাল্লা একটা আলমিরা আছে।
সাথে দুই পাল্লা একটা আলমারি। দর্শক দেখেন চমৎকার একটা আলমারি দেখেন, অসাধারণ, একদম ম্যাচিং করা কিন্তু দেখেন চমৎকার।
হ্যাঁ, আলমিরাটা দেখান।
আর এটা কি থাকতেছে ভাই?
এটা আপুদের ক্লাস একটা dressing table, long dressing table যেটা বলে।
দর্শক আপুদের কিন্তু একটা ক্রাশ থাকতেছে দেখেন, অসাধারণ দেখেন। হাকিম ভাই কি কি থাকতেছে ভাই আজকে?
আমি কই আপনি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। আজকে হলো জান্নাত ফার্ণিচার, আর জান্নাত ফার্ণিচার মানেই কিন্তু আপডেট। এই যে আপনারা কিন্তু ভিডিও ভিডিওর স্ক্রিনে দেখতেছেন চমৎকার একটা একদম ম্যাচিং করা কিন্তু আজকে কিন্তু এই প্যাকেজটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি কি থাকতেছে
ভাই পুরো আজকে পুরো একটা বেডরুম সেট দেখাবো ভাই।
একটু দেখেন ভাই, শুরু করেন ভাই।
অবশ্যই প্রথমত থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট।
ছয় ফিট সাত ফিট একটা খাট, সেই বস খাট।
হ্যাঁ, এর সাইড যেমন leg side same to same কাজ করা থাকবে।
ওরে ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন দর্শক, চমৎকার ডিজাইন,
হ্যাঁ, সেম টু সেম কাজ করা, থ্রি ডির ভিতরে কাজ করা থাকবে, ঠিক আছে?
অস্থির একটা ডিজাইন ভাই দেখেন চমৎকার।
সাথে আছে আপনার দুই ডোর একটা সাইড বক্স ভাই, সাইড বক্সটা দেখান।
একটা সাইড বক্স থাকতেছে।
হ্যাঁ, দুই একটা সাইড বক্স থাকবে, একটা আপুদের ক্রাশ একটা মানে তিন পাল্লা একটা আলমিরা বলে, সরি যে ক্যাবিনেট বলে যেটা, হ্যাঁ তিন পাল্লা একটা ক্যাবিনেট, কেউ কেউ সুকেস।
ওয়াও, চমৎকার দর্শক, অসাধারণ। ক্যাবিনেট বলে। আচ্ছা,
আর একটা দেখছে সাইড ডোর একটা ওয়ার্ডরোব, তিন ফিট বাই চার ফিট একটা ওয়ার্ডরোব।
একটা সাইডে ওয়ার্ডরোব, ওয়াও চমৎকার।
জি, তার পাশাপাশি আছে আপনাকে আপনার ক্রাশ একটা হচ্ছে আলমিরা যেটা বলে, রং আলমিরা দেখছেন, এটিগুলো সব কিন্তু ভাই থ্রি ডির ভিতরে কাজ করা।
আচ্ছা আচ্ছা, তারপরে থাকতেছে আপুদের একটা ক্রাশ, একটা আলমারিয়া থাকতেছে দর্শক। ওয়াও চমৎকার, থ্রি ডি ভিতরে কাজ করা, সাথে একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, সাথে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল সাজুগুজু করার জন্য অনেক একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এই প্যাকেজ কত টাকা নিচ্ছেন ভাই আজকে?
প্যাকেজ সাথে কিন্তু আরো কিছু আছে ভাই, সাথে ম্যাট্রেস আছে ভাই, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে ভাই।
কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর আছে। ওরে ভাই রে ভাই, আজকে একদম পাগল হয়ে গেছেন।
ভাই পাগল হয়েছি ভাই, ভাই অনলি ষাট হাজার টাকা দিছি ভাই।
কত টাকা ভাই আজকে? মাত্র ষাট হাজার টাকা। দর্শক, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে আজকে কিন্তু অফ, আজকে কিন্তু ফিফটি পার্সেন্ট নিতে পারবেন। দেখেন মাত্র ষাট হাজার টাকা। কি থাকতেছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা থাকতেছে নাকি?
জি জি জি,
সাতটা প্যাকেজ। আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়ার সঙ্গে পাশে জান্নাত ফার্ণিচার, জান্নাত ফার্ণিচার।
জান্নাত ফার্ণিচার। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে ভাই।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেন নাকি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি আছে, সব ফ্রি থাকবে ভাই,
আজকে কি ফ্রি থাকবে? দর্শক, আজকে আমার ভিডিও দেখা যারা বিজনেস আপডেট থেকে, Dhaka Update News থেকে, আমার কয়েকটা চ্যানেল যারা আসবে হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
হোম ডেলিভারি আছে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।